এই ধরনের ছবিগুলো আজকাল প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে। নিজেদের ফেস ব্যবহার করে কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা জেমিনি লিখে সার্চ দিয়ে জেমিনির যে লেটেস্ট ভার্সনটা রয়েছে সেটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এরপর জাস্ট ওপেন করবেন। প্রথমত এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। আমারটা অলরেডি লগ ইন করা রয়েছে। এরপর ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন। এখান থেকে প্লাস আইকনে টাচ করে দিবেন। এরপর গ্যালারি অপশনে টাচ করে কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনাদের একটা প্রম্পট দিতে হবে, যেটা আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো আমার অলরেডি কপি করা রয়েছে, আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে আপনাদের একটা অবজেকশন থাকতে পারে, সেটা হচ্ছে যে শাড়িটা কি কালার হবে। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শাড়ির কালারটা সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার রয়েছে, জাস্ট আপনারা এটা এখান থেকে কেটে দিবেন। এরপর আপনাদের পছন্দের যে কালারটা রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তো আপনাদের দেখানোর জন্য এখানে আমি রেড কালার দিলাম। এরপর এটা সেন্ড করে দিব। এখানে আমাদের কিন্তু কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবো। এরপর ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর প্রম্পট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন এবং গুগল লেন্স দিয়ে কপি করে নেবেন।